একদিন বিকালবেলা হাসান তার ব্যাগে কিছু টাকা আর কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে বাজার থেকে বাড়িতে ফিরছিল এবং ভাবছিল,
এগুলো দিয়ে সামনের এক মাস চলতে হবে।
তারপর এই ভেবে হাসান বাড়ির দিকে হাঁটতে লাগল। একটু পর সে বাড়িতে এসে পৌঁছাল, কিন্তু বাড়িতে এসে দেখে তার হাতে থাকা ব্যাগটি যেন কোথায় হারিয়ে গেছে। এইটা দেখে সে বলল,
আহা, আমার ব্যাগের সব টাকা আর প্রয়োজনীয় জিনিস কোথায় হারিয়ে গেল! আল্লাহ, আমি এখন কি করব?
তার এই বিপদের কথা শুনে তার বন্ধু রিপন তার বাড়িতে আসলো, তাকে সান্ত্বনা দিল এবং বলল,
ভাই,
তুমি কষ্ট পেও না।
আল্লাহ যখন কিছু নেন তখন এর বিনিময়ে অবশ্যই উত্তম কিছু দেন।
তুমি একটু ধৈর্য ধারণ করো।
কিভাবে ধৈর্য ধরব? সব তো শেষ হয়ে গেল। আমি এখন কি করে চলব? আমার কাছে এখন কোনো টাকা নেই, কোনো কাজ নেই।
তোমার কষ্ট আমি বুঝতে পারছি। তুমি নিরাশ হয়ে যেও না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। সেই দোয়াটা কোনো কিছু হারিয়ে গেলে বা কোনো বিপদে পতিত হলে সেই দোয়াটি পড়তে হয়।
সেই দোয়া পড়লে কি হবে?
আল্লাহর উপর ভরসা করে যে এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে অবশ্যই হারিয়ে যাওয়া জিনিসের থেকে উত্তম প্রতিদান দিয়ে থাকেন।
তাহলে তুমি আমাকে সেই দোয়াটি বলো, আমিও সেই আমলটি করতে চাই।
ঠিক আছে, দোয়াটি হল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খায়রান মিনহা।
তারপর হাসান দোয়াটি শিখে আল্লাহর উপর ভরসা রেখে সে দোয়াটি পাঠ করল। একটু পর তার বন্ধু চলে গেলে আর বলে গেল,
তুমি ধৈর্য ধারণ করো, আল্লাহ অবশ্যই তোমাকে উত্তম প্রতিদান প্রদান করবেন ইনশাআল্লাহ।
কয়েকদিন পর হঠাৎ হাসানের পরিচিত এক ব্যবসায়ী তাকে ডাকেন। তিনি একটি কাজের প্রস্তাব দেন, যেটা হাসানের জন্য অনেক ভালো সুযোগ। কাজটি সে গ্রহণ করে। এতে তার আগের হারানো টাকার চেয়ে 2-3 গুণ বেশি হবে এবং নতুন স্থায়ী রুজির পথ খুলে যায়। এমনকি সে তার হারানো ব্যাগটিও ফেরত পেয়ে যায়। তারপর হাসান বলে,
সুবহান আল্লাহ, সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাকে উত্তম প্রতিদান দান করেছেন।
তারপর একদিন তার বন্ধুর সাথে দেখা হয়। তখন হাসান তার বন্ধুকে বলে,
ভাই, তুমি আমাকে যেই দোয়া শিখিয়েছিলে তার জন্য আমি কৃতজ্ঞ। আল্লাহ আমাকে সবচেয়ে উত্তম রুজির ব্যবস্থা করে দিয়েছেন। এমনকি আমি আমার হারানো ব্যাগ ফিরে পেয়েছি। আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক।
আমিন। আলহামদুলিল্লাহ। এটাই শিক্ষা ভাই। আল্লাহর উপর ভরসা করলে এবং ধৈর্য ধারণ করলে আল্লাহ কখনো কাউকে নিরাশ করেন না। মনে রেখো, আল্লাহর উপর ভরসা করাই হলো আসল ঈমান।
এই যে আপনারা যারা এই ভিডিও দেখতেছেন, তারা অবশ্যই কোনো কিছু হারালে আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে এই আমলটি নিজে করবেন এবং অন্যকে জানিয়ে দিবেন, যাতে করে সবাই এ আমলটি করতে পারে। আল্লাহ সবাইকে উত্তম প্রতিদান দান করুক।
আমিন।
আর এরকম ইসলামিক ভিডিও নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।